সিনেমার শুরুতেই আমাদেরকে একটি জনমানবহীন শপিং মল দেখানো হয়। এখানে চুপচাপ তারা তাদের নিজের প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছিল। এখানে তারা এত বেশি ভয় পেয়েছিল যে তারা একে অপরের সঙ্গে কথাও বলছিল না, শুধুমাত্র তারা একে অপরকে ইশারার মাধ্যমেই কথা বোঝাচ্ছিল। সত্যি কি এমন বস্তু এখানে রয়েছে যা তাদের চুপচাপ থাকতে বাধ্য করছিল। এখানে ফ্যামিলি প্রধানের নাম ছিল লি আর তার বউয়ের নাম ছিল অ্যাভলিন। এখানে তাদের বড় মেয়ের নাম ছিল রিগান, যে কানেও শুনতে পায় না আর কথাও বলতে পারে না। তাদের দুইটি ছেলেও ছিল, একটি হলো মার্কাস আর অন্যটি হলো বউ। বউ এখানে অনেক বেশি ছোট হওয়ার কারণে সে অনেক কিছুই বুঝতে পারত না। বাউ সেখানে ব্যাটারি চালিত একটি রকেট দেখতে পায়। সে যখন সেই রকেটটি ধরতে যাবে তার হাত থেকে সেটি পড়ে যাচ্ছিল। এটা দেখে সেখানে থাকা সবার নিঃশ্বাস যেন আটকে যায়, কিন্তু মাটিতে পড়ার আগেই রিগান এসে সেটি ধরে ফেলে। লি তখন এসে সবাইকে ইশারার মাধ্যমে বোঝাতে চায় সন্ধ্যা হয়েছে, সবাইকে বাসায় যেতে হবে, নইলে আমরা সবাই বিপদে পড়তে পারি। তখনই সেখানে থাকা চার বছরের সেই বাচ্চাটি রকেটটি আবার নিয়ে আসে, যা দেখে তারা সবাই বেশ ভয় পায়, কারণ সেই রকেটে ব্যাটারি লাগানো ছিল, সেটি পড়ে গেলে অনেক জোরে জোরে শব্দ হতো, যার জন্য লি সেই রকেট থেকে ব্যাটারিগুলো বের করে সেখানেই রেখে দেয়। তারা সেখান থেকে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়, কিন্তু বউ বারবার সেই রকেটটি নেওয়ার জন্য জেদ করছিল, যার জন্য তাদের বড় বোন রিগ্যান রকেটটি তাকে দিয়ে দেয়। এরপর রিগ্যানও সেখান থেকে চলে যায়, কিন্তু বউ সেই ব্যাটারিগুলো আবার তার সঙ্গে নিয়ে নেয়। তারা সবাই লাইন ধরে বাসার দিকে যেতে থাকে। তখনই আমরা দেখতে পাই এই জনবহুল শহরটি, যা আগে রাতে আলো ঝলমল করত, মানুষের ভিড়ে হইচই থাকত, সেই শহরটি এখন নিশ্চুপ। আশেপাশে কোনো মানুষই নেই। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষ বেঁচে আছে, যার মধ্যে এরা পাঁচজনও রয়েছে। আমরা খেয়াল করি লি তার পরিবারকে নিয়ে একটি লাইন ধরে চলছিল, আর সেই লাইনে তারা বালু বিছিয়ে রেখেছিল। সেই বালুর উপরে তারা খালি পায়ে চলছিল, কারণ যদি তারা শক্ত রোডে হাঁটতো তাহলে তাদের পায়ের শব্দে হয়তোবা ভয়ঙ্কর কিছু ঘটে যেত। তারা সবাই এখানে খুব ভালোভাবেই বাড়ির দিকে যাচ্ছিল। তখনই বউ সেই ব্যাটারি দুটি রকেটের মধ্যে পুরে নেয় আর সেই রকেটটি চালু করে দেয়, আর সেই রকেট থেকে অনেক জোরে জোরে মিউজিক বাজতে শুরু করে দেয়। যেহেতু রিগান এখানে কানে শুনতে পায় না, তাই সে বুঝতেও পারেনি তার ছোট ভাই কি করে বসেছে। কিন্তু যখনই এই মিউজিকটা লি আর অ্যাবলিন শুনে ফেলে তারা ভীষণ ভয় পেয়ে যায়। তখনই দেখা যায় বনের মধ্যে দিয়ে কোনো এক বস্তু অনেক জোরে জোরে তাদের দিকে এগিয়ে আসছে। লিও তখনই সেই মিউজিকটি বন্ধ করার জন্য বউয়ের দিকে ছুটতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। সেই মনস্টার অনেক জোরে এসে বউকে সঙ্গে নিয়ে চলে যায়। তারপর আমাদের এক বছর পরে সিন দেখানো হয়। লি আর তার পরিবার এই পরিস্থিতিতেই মানিয়ে নিয়েছিল। লি তার বাড়িতেই একটি ল্যাব বানিয়ে নিয়েছিল, সেখানে সেই মনস্টারদের নিয়ে গবেষণা করত। সেই মনস্টারদের ব্যাপারে সে অনেক তথ্য সংগ্রহ করে ফেলেছিল। এখানে আমরা জানতে পারি সেই মনস্টারগুলো অনেক আস্তে করা শব্দ কয়েক কিলোমিটার দূর থেকে শুনতে পায়, কিন্তু এই মনস্টারগুলো পুরোপুরি অন্ধ ছিল। কিন্তু এদের শ্রবণ শক্তি এতটাই বেশি ছিল যে হাওয়াতেও যদি কোনো ভাইব্রেশন হতো তারা সেটাও শুনতে পেত। এমনকি যদি কোনো মানুষ জোরে জোরে নিঃশ্বাস নেয় তারা সেটাও শুনতে পায়। আর বিদ্যুতের গতিতে এসে সেই মানুষটিকে উঠিয়ে নিয়ে চলে যায়। এই মনস্টারগুলোর চামড়া এতটাই মোটা ছিল, লোহার কোনো হাতিয়ার বা বন্দুকের গুলি তাদের কিছুই করতে পারত না। এক বছর আগে এই মনস্টাররা স্পেস থেকে পৃথিবীতে এসেছিল। এই মনস্টার থেকে বেঁচে থাকা শুধুমাত্র একটাই উপায় ছিল, শুধুমাত্র চুপ করে থাকা। যেহেতু এই বিষয়টা বেশি মানুষ জানতো না, যার জন্যই পৃথিবী থেকে বেশিরভাগ মানুষই শেষ হয়ে গিয়েছে। কিন্তু লি আর তার পরিবার এই বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল। লি তার পরিবারকে বাঁচানোর জন্য সমস্ত ব্যবস্থাই করে ফেলেছিল। এমনকি তার বাড়ির চারপাশে সে সিসিটিভি ক্যামেরাও লাগিয়েছিল, যাতে কোনো মনস্টার তাদের বাড়ির কাছে আসলে তারা দেখতে পায়। এমনকি তার বাড়ির ভেতরে বা সিঁড়িতে হাঁটার জন্য স্পেশাল চিহ্ন করে রেখেছিল, যাতে করে তাদের পায়ের আওয়াজ সেই মনস্টারগুলো শুনতে না পায়। লি তার আন্ডারগ্রাউন্ডে থাকা সেই ল্যাবে বসেই সেই মনস্টারদের উপর গবেষণা করত। লি এটাও জানতে পারে এই এলাকাতে মাত্র তিনটি মনস্টার রয়েছে। লি তাদের দুর্বল জায়গাগুলো জানার চেষ্টা করছিল। অন্যদিকে লি তার রেডিওর মাধ্যমে সাহায্যের জন্য চেষ্টা করছিল, কিন্তু এখন পর্যন্ত লি কারো সঙ্গেই যোগাযোগ করতে পারেনি। এখানে আমরা জানতে পারি অ্যাবলিন আবারও প্রেগনেন্ট, আর কয়েকদিনের মধ্যে সে আবারও একটি বাচ্চার জন্ম দিবে। যেহেতু বাচ্চা জন্মের পরেই কান্না করে, তাই বাচ্চার জন্য তারা সাউন্ড প্রুফ একটি বক্স তৈরি করে ফেলেছে। যখনই বাচ্চা কান্না করে উঠবে তখনই বাচ্চাকে সেই বক্সে অক্সিজেন মাস্ক দিয়ে রেখে দিবে, যাতে করে বাচ্চার কান্নার আওয়াজ বাইরে না আসে। যেহেতু রিগান কানেও শোনে না আর কথাও বলতে পারে না, তাই লি তার মেয়ের জন্য ককলিয়ার হিয়ারিং এমপ্লিফায়ার তৈরি করছিল। বানানো শেষ হলে তার মেয়েকে দিলে তার মেয়ে এতে খুশি ছিল না। রিগান মনে করে এই যন্ত্রটি কাজ করবে না, কারণ এর আগেও লি বেশ কয়েকবার এই যন্ত্রটি বানিয়েছে, কিন্তু সেগুলো কোনো কাজেরই ছিল না। প্রথমে তো রিগান এটি ফেলে দেয়, পরে সে এটি টেস্ট করার জন্য যখন কানে পড়ে সে দেখতে পায় এটা আসলেই কাজ করছে। প্রথমবারের মতো সে এই দুনিয়ার শব্দ শুনতে পায়, আর এটা শোনার পর সে আবেগে কান্না করে বসে। তখনই রিগানের তার ছোট ভাই বউয়ের কথা মনে পড়ে। সে আজও নিজেকে বউয়ের মৃত্যুর জন্য দায়ী করে। সেদিন যদি সে বউকে সেই রকেটটা না দিত তাহলে হয়তো সে আজও জীবিত থাকতো। রিগান এখানে তার বাবাকে সাহায্য করতে চাইছিল, যার কারণে সে আন্ডারগ্রাউন্ডে থাকা সেই বাংকারে যাচ্ছিল। তখনই সেখানে লি আসে আর তাকে বাংকারে যেতে নিষেধ করে। লি এখানে মনে করত এক বছর আগে হয়ে যাওয়া রিগানের সেই ভুলটি আবারও যদি হয়ে যায়, কারণ সেই বাংকারে রেডিও, মাইক্রোফোন আরো অনেক কিছু ছিল।
যদি রিগানের হাত ভুল করে সেখানে থাকা কোনো কিছুর উপর পড়তো তাহলে তার ফ্রিকোয়েন্সির কারণে বাইরে অনেক জোরে শব্দ হতো আর তারা বিপদে পড়তে পারত। পরের দিন সকালে লি তার ছেলে মার্কাসের সঙ্গে নদীতে মাছ ধরতে যাচ্ছিল। তখন রিগান বলে, আমিও তোমাদের সঙ্গে যেতে চাই, কিন্তু লি তাকে নিয়ে যেতে চায় না। আর লি রিগানকে বলে, বাড়িতে তোমার মা একা থাকবে, তোমার মায়ের খেয়াল রেখো। তারপর লি মার্কাসকে নিয়ে নদীর দিকে এগিয়ে যায়, কিন্তু রিগান এই বিষয়টি মোটেও ভালো চোখে নেয় না। সে মনে করতে থাকে তার বাবা হয়তো তাকে একদমই ভালোবাসে না, তাই সে রেগে মেগে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে চলে আসে। রিগান সেই জায়গাতেই আসে যেখানে তার ভাইকে সেই মনস্টার মেরে ফেলেছিল। সে এখানে এসে বসে বসে কান্না করতে থাকে আর একটু পরে সে এখানেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে অ্যাভলিন বাড়িতে একাই ছিল। সে বেসমেন্টে এসে কাপড় ধুয়ে সেগুলোকে বস্তাতে করে ওপরে নিয়ে যাচ্ছিল। তখনই সেখানে থাকা একটি লোহার কাঁটা বস্তাতে লেগে সোজা হয়ে যায়, যে বিষয়টি অ্যাভলিন একদমই খেয়াল করে না। অন্যদিকে লি মার্কাসকে নিয়ে নদীতে মাছ ধরছিল। একটু পরে সে মার্কাসকে নিয়ে একটি ঝর্ণার কাছে আসে। এখানে লি মার্কাসকে বলে, তুমি এখানে কথা বলতে পারবে, কারণ ঝর্ণার পানির শব্দে তোমার কথা আড়াল হয়ে যাবে। বাবা ছেলে এখানে ঝর্ণার কাছে এসে অনেক কথা বলতে থাকে। মার্কাস এখানে লিকে বলে, সে কি বউয়ের মৃত্যুর জন্য রিগানকে দায়ী করে কিনা। লি তখন বলে, বউয়ের সঙ্গে যা কিছুই হয়েছে এতে কারোই কোনো দোষ ছিল না। কিন্তু মার্কাস বলে, রিগান তো আজও বউয়ের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করে। মার্কাস তখন বলে, আপনার উচিত রিগানকে বলা, সেদিন যা কিছু হয়েছিল এতে তোমার কোনোই দোষ নেই। সিন কাট হলে আমরা অ্যাভলিনকে দেখতে পাই। সে তার মারা যাওয়া বাচ্চার ছবি দেখছিল আর কান্না করছিল। তখনই হুট করে তার লিভার পেন শুরু হয়ে যায়। সে ফটো ফ্রেমটি হাতে নিয়েই তাড়াতাড়ি বেসমেন্টে আসতে শুরু করে। তাড়াহুড়ো করে আসতে গিয়ে সিঁড়িতে থাকা সেই লোহার কাঁটাটি এভলিনের পায়ের মধ্যে ঢুকে যায়। ব্যথায় সে অনেক কান্না করতে থাকে, কিন্তু তার মুখ দিয়ে একটি শব্দও বের হয় না। কিন্তু তার হাত থেকে সেই ফটো ফ্রেমটি নিচে পড়ে যায় আর অনেক জোরে শব্দ হয়। অ্যাভলিন অনেক কষ্টে তার পাটি সেই লোহার কাঁটা থেকে বের করে। অ্যাভলিনের অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু সে একটুও শব্দ করে না, কারণ সে জানতো শব্দ করা মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা। অ্যাভলিন এখানে খোঁড়াতে খোঁড়াতে এসে লাইটের সুইচ অন করে আর বাইরে তখন চারিদিকে লাল আলো চলে যায়। এরপর সে ওপরের দিকে যেতে থাকে। তখনই সে মনস্টারকে দেখতে পায় বাড়ির ভেতরে, আর সেখানেই অ্যাভলিন থমকে যায়। আসলে যখন সেই ফটো ফ্রেমটি নিচে পড়ে গিয়েছিল সেই শব্দের জন্যই মনস্টারগুলো এখানে চলে এসেছে। অ্যাভলিন চুপি চুপি একটি দেওয়ালের পেছনে লুকিয়ে পড়ে। অন্যদিকে মার্কাস আর লি বাড়ির কাছে চলে আসে। তখন সে দেখতে পায় বাড়ির চারপাশে লাল আলো চলছে। এটা দেখে লি বুঝতে পারে অ্যাভলিন কোনো বিপদের মধ্যে রয়েছে। তখনই সে বাড়ির দিকে ছোটে। এদিকে অ্যাভলিন দেওয়ালের এক কোনায় লুকিয়েছিল আর সেই মনস্টারটি তাকে খুঁজছিল। তখনই অ্যাভলিন একটি টাইমার দেখতে পায়। সে বুদ্ধি করে সেই টাইমারটি নিয়ে রুমের একটি কোনায় সেট করে দেয় আর সে অন্য একটি কোনায় গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত মনস্টারটি অ্যাবলিনের পায়ের আওয়াজ শুনতে পায় আর তার দিকেই এগিয়ে আসতে শুরু করে। সে অ্যাবলিনের অনেক কাছাকাছি চলে আসে। অ্যাবলিনের অনেক লেবার পেন হচ্ছিল, অন্যদিকে এই মনস্টারের ভয়। তবুও সে নিজেকে সামলিয়ে মুখ দিয়ে একটিও আওয়াজ করে না। তখনই সেই টাইমারে আওয়াজ হয় আর মনস্টারটি সেদিকেই দৌড়ে যায়। আর এই সুযোগে অ্যাবলিনও উপরে চলে আসে। অ্যাবলিন যখনই মেইন দরজা দিয়ে বাড়ি থেকে বের হবে তখন সে দেখতে পায় বাড়ির বাহিরে আরও একটি মনস্টার ঘোরাঘুরি করছে, যার কারণে সে সেখানেই দেওয়ালের পাশেই লুকিয়ে পড়ে। লি আর মার্কাস দূরে দাঁড়িয়ে এসব কিছুই দেখতে পাচ্ছিল। লি এখানে ভালোভাবেই বুঝতে পারছিল সে যদি তার বউকে বাঁচানোর জন্য সেই বাড়ির ভেতরে যায় হয়তো দুজনেই মারা পড়বে, কারণ সেই মনস্টারের চামড়া এতটাই মোটা ছিল যে তাকে বন্দুক দিয়ে মারা অসম্ভব ছিল। যার কারণে লি তার আগে থেকেই করে রাখা প্ল্যান অনুযায়ী কাজ করে। লি মার্কাসকে একটি টর্চ লাইট দেয় আর একটি ফ্লেয়ার গান দিয়ে বলে তাকে চালাতে। লি সেটাকে বাড়ি থেকে অনেক দূরে সেট করে রেখেছিল। মার্কাসও অনেক জোরে জোরে সেই রকেটের দিকে দৌড়তে থাকে। অন্যদিকে অ্যাবলিন বাথটাবে এসে বসে পড়ে, কারণ সে আর কোনোভাবেই বাচ্চাকে আটকে রাখতে পারছিল না। অ্যাবলিনের অনেক বেশি কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও সে তার বাচ্চাকে জন্ম দিতে যাচ্ছিল। তখনই দেখা যায় সে মনস্টারগুলো তার পিছু করতে করতে সেই বাথরুমের কাছে চলে এসেছে। তখনই মার্কাস সেই রকেটে আগুন ধরিয়ে দেয় আর অনেক জোরে জোরে আকাশে সেই বাজিগুলো ব্লাস্ট হতে শুরু করে। আর সেই মনস্টারগুলো বাজির আওয়াজ শুনে সেদিকেই দৌড়াতে থাকে আর অ্যাবলিন হাঁপ ছেড়ে বাঁচে। তখনই চুপ করে থাকা অ্যাবলিন অনেক জোরে চিৎকার করে ওঠে আর সেই বাজির শব্দের কাছে অ্যাবলিনের আওয়াজ হাইড হয়ে যায়। রকেটের শব্দ আর বাইরের সেই লাইট রেগানও দেখতে পায়। তখনই সে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। লি এর পরে বন্দুক হাতে করে বাড়ির ভেতরে আসে। লি এখানে দেখে সিঁড়ির উপরে অনেক রক্তের দাগ, সেটিকে ফলো করে সে বাথরুমে চলে আসে। সে দেখে বাথটাবে অনেক রক্ত পড়ে আছে। লি মনে করে অ্যাবলিনকে হয়তো সে মনস্টার খেয়ে ফেলেছে, যার জন্য সে অনেক কষ্ট পায়। তখনই শাওয়ার রুম থেকে একটি হাত বেরিয়ে আসে। তখনই লি দেখতে পায় অ্যাভলিন আর তার সদ্য জন্ম নেওয়া ফুটফুটে একটি বাচ্চা। বাচ্চা কান্না করে ওঠার আগেই লি অ্যাভলিনকে আর বাচ্চাটিকে নিয়ে সেই আন্ডারগ্রাউন্ড রুমে চলে আসে, যেখানে বাচ্চার জন্য সাউন্ড প্রুফ বক্স বানিয়েছিল। কিন্তু বেসমেন্টে যাওয়ার আগেই সেই বাচ্চাটি জোরে জোরে কান্না করতে থাকে আর এই শব্দ শুনে সেই মনস্টারগুলো আবারও চলে আসে। লি জলদি জলদি সেই আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে ঢুকে যায় আর একটি ম্যাট্রেস দিয়ে সেই দরজাটি ঢেকে দেয়। তারা বাচ্চার মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে সেই বক্সে রেখে বক্সের ঢাকনাটি লাগিয়ে দেয়, যাতে সেই বাচ্চার কান্নার আওয়াজ বাইরে না আসে।
লি অ্যাবলিনকে বলে, আমি এই মনস্টারগুলোর দুর্বল জায়গা জানতে পেরেছি, আমি জলদি এমন একটি হাতিয়ার তৈরি করে ফেলবো যাতে সেই মনস্টারগুলো আমাদের আর কোনোই ক্ষতি করতে পারবে না। এদিকে রিগ্যান জমির ভেতর দিয়ে বাড়ির দিকে আসছিল, তখনই সে একটি লাইট দেখতে পায়। রিগ্যান ওই লাইটটি দেখার জন্য উকি মারে, তখনই আমরা তার পেছনে একটি মনস্টারকে দেখতে পাই। রিগ্যানের পায়ের শব্দ শুনে সে মনস্টারটি এদিকেই এগিয়ে আসছিল। মনস্টারটি যখনই রিগ্যানের কাছেই চলে এসেছিল, তখনই তার কানে লাগানো সেই যন্ত্র থেকে অনেক হাই ফ্রিকোয়েন্সি শব্দ আসছিল, যেটা ওই মনস্টারকে অনেক বেশি কষ্ট দিচ্ছিল, সঙ্গে রিগানকেও। আর এই আওয়াজকে মনস্টারটি বেশিক্ষণ সহ্য করতে পারছিল না, যার কারণে সেখান থেকে পালিয়ে যায়। মনস্টারটি পালিয়ে যাওয়ার পর রিগানের ব্যথাও কমে যায়, কিন্তু সে বুঝতে পারে না তার সঙ্গে এখানে কি ঘটল। রিগান সেই লাইটের কাছে আসে আর সে দেখে এটি একটি টর্চ লাইটের আলো। তখনই কেউ একজন এসে রিগানের হাত ধরে ফেলে। এটা আর অন্য কেউ নয়, এটা মার্কাস ছিল। মার্কাস সেই মনস্টারদের কাছ থেকে লুকিয়েছিল। মার্কাস রিগেনকে বলে, আমি তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, তোমার পেছনে একটি মনস্টার ছিল, কিন্তু সে যখনই তোমার কাছে আসে তোমাকে মারার জন্য, তখনই সে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে অ্যাবলিন লিকে বলে, আমার খুব ভয় হচ্ছে, আমার বাচ্চাগুলোকে না মনস্টার খেয়ে ফেলে, তাই জলদি গিয়ে তুমি আমার বাচ্চাগুলোকে খুঁজে নিয়ে আসো। লি তখন বাচ্চা আর তার বউকে রেখে বাইরে আসে। লি তখন বাইরে এসে দেখে সে মনস্টারগুলো তার বাসা ভেঙে চুরমার করে দিয়েছে। লি তখন এদিকে ওদিকে সেই মনস্টার আছে কিনা তাদেরকে দেখতে থাকে, কিন্তু মনস্টারগুলো সেখান থেকে চলে গিয়েছিল। মনস্টারগুলো সেই ভাঙচুরের কারণে সেখানে থাকা একটি পানির পাইপ ভেঙে যায়, যার কারণে সেখান থেকে পানি বের হয়ে সেই বেসমেন্টে ঢুকছিল। কিন্তু লি এই বিষয়টা একদমই খেয়াল করে না। সে নিজের বাচ্চাগুলোকে খোঁজার জন্য জমির দিকে চলে যায়। এদিকে রিগেন আর মার্কাস ফসল সংগ্রহ করার সেই বড় টাঙ্কির উপরে লুকিয়েছিল। তারা সেখানে আগুনও জ্বালায় যাতে তার বাবা লি তাদেরকে দেখতে পায়। লি এদিকে খুব সাবধানে তাদের বাচ্চাগুলোকে খুঁজছিল। আমরা দেখতে পাই পানির শব্দে অ্যাবলিনের ঘুম ভেঙে যায়। অ্যাবলিন দেখে বেসমেন্ট পুরোটাই পানিতে ভরে গেছে। অ্যাবলিন দেখে বাচ্চা রাখা সেই বক্সটির ঢাকনাটি খোলা রয়েছে, এমনকি সেখান থেকে কোনো বাচ্চার শব্দ আসছিল না। অ্যাবলিন যখনই সেই বক্সটি দেখার জন্য পানির ভেতরে নামে, সে দেখতে পায় বক্সটির পাশেই একটি মনস্টার দাঁড়িয়ে রয়েছে। এটা দেখে বেচারি অ্যাবলিন অনেক বেশি ভয় পেয়ে যায়। সে মনে করে হয়তো সেই মনস্টারটি তার বাচ্চাটিকে খেয়ে ফেলেছে। অ্যাভলিন ধীরে ধীরে সেই বক্সটির কাছে আসতে থাকে। অন্যদিকে সেই মনস্টারটিও পানির ভেতরে ডুব দিয়ে দেয়। সে বক্সটির কাছে এসে দেখতে পায় বাচ্চাটি এখনো জীবিত রয়েছে। যেহেতু সেই বাচ্চাটি এখনো কান্নাকাটি করেনি, তাই সেই মনস্টারটিও বুঝতে পারেনি। অ্যাভলিন সেই বাচ্চাটিকে উঠিয়ে একটি কোনায় লুকিয়ে পড়ে, কিন্তু তার সামনেই ছিল সেই মনস্টারটি। সেই মনস্টারটি এখনো অ্যাভলিনকে খুঁজে বেড়াচ্ছিল।
এদিকে রেগান মনে করে হয়তো তার বাবা তাদেরকে বাঁচাতে আসবে না, যার কারণে সে ঠিক করে সে একাই বাড়ির দিকে যাবে। মার্কাস তার বোনকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করে। যখনই সে টাঙ্কির মুখের কাছে আসে তখনই সে শস্যের মধ্যে পড়ে যায়, আর সেখানে পড়ার সময় তার মুখ থেকে অনেক জোরে চিৎকারের শব্দ আসে। আর এই চিৎকারের শব্দ সেই মনস্টারটি শুনে অ্যাভলিনকে রেখে সেই টাঙ্কির কাছে চলে আসে। অ্যাভলিন তো বেঁচে যায়, কিন্তু মার্কাসের জীবন এখানে বিপদে পড়ে যায়। মার্কাস যতই বের হওয়ার চেষ্টা করছিল সে ততই শস্যর ভিতরে চলে যাচ্ছিল। তখন রিগ্যান একটি বুদ্ধি করে সেই দরজার একটি পাল্লা শস্যর উপরে ফেলে দেয় আর সেও নিচে লাফ দেয়। এখানে সে মার্কাসকে বাঁচিয়ে তো নেয়, কিন্তু তখনই সেখানে সেই মনস্টারটি চলে আসে। লি তখন সেই মনস্টারটিকে ওখানে দেখতে পায় আর সে ভেবে নেয় তার সন্তানরা হয়তো সেখানেই আছে। যখনই সেই মনস্টারটি তাদের মারার জন্য এগিয়ে আসে তখনই রিগানের কানে থাকা সেই মেশিন থেকে হাই ফ্রিকোয়েন্সির শব্দ হয় আর সেই মনস্টারটির অনেক কষ্ট হতে থাকে, যা মনস্টারটি একদমই সহ্য করতে পারে না, যার জন্য সে সেখান থেকে আবারও পালিয়ে যায়। আর এর পরেই রিগান আর মার্কাস সেই টাঙ্কির ভিতর থেকে বেরিয়ে চলে আসে। লি ততক্ষণে সেই টাঙ্কির কাছে চলে এসেছিল। সে যখন তার বাচ্চা দুটিকে সেফ দেখতে পায় অনেক আবেগী হয়ে পড়ে। আর অ্যাভলিন এই দৃশ্যগুলো বাড়ির ভেতর থেকে সিসিটিভি ক্যামেরায় দেখছিল, কিন্তু লি বুঝে যায় সেই মনস্টারটি হয়তোবা তাদের আশেপাশেই রয়েছে, যার জন্য সে তার বাচ্চা দুটিকে একটি গাড়ির মধ্যে ঢুকিয়ে দেয় আর সে একটি কুড়াল হাতে সেই মনস্টারগুলোকে খুঁজতে থাকে। তখন আমরা দেখতে পাই লি এর মাথার উপরে সেই মনস্টারটি দাঁড়িয়ে আছে। যখনই লি সাইডে তাকায় তখনই সেই মনস্টারটি লিকে হাত দিয়ে দূরে ফেলে দেয়। নিজের বাবাকে এত কষ্টে থাকতে দেখে মার্কাস তার বাবাকে ডাকতে থাকে আর মার্কাসের আওয়াজ শুনে মনস্টারটি তাদের অবস্থানও জেনে যায়, যার ফলে তাদের কাছে সেই মনস্টারটি চলে আসে। তখনই রিগানের কানে থাকা সেই মেশিন থেকে আবারও ফ্রিকোয়েন্সির শব্দ হয় আর সেই মনস্টারটির অনেক কষ্ট হয়। যেহেতু ওই আওয়াজের জন্য রিগানেরও কষ্ট হচ্ছিল, তাই সেই মেশিনটি সে বন্ধ করে দেয়। আর এটাই ছিল রিগানের সবচাইতে বড় ভুল। এই মেশিন থেকে যে ফ্রিকোয়েন্সি বের হতো এটাই ছিল সেই মনস্টারদের দুর্বলতা, যা তারা একদমই সহ্য করতে পারত না। আর এটাই রিগান বন্ধ করে দিয়েছে। তখনই সেই মনস্টারটি গাড়ির ওপরে উঠে গাড়ি ভাঙচুর করতে থাকে। তখনই লিয়েরও জ্ঞান ফিরে এসেছে আর সামনেই এই দৃশ্য দেখে সে বুঝতে পারে এখন লড়াই করে আর কোনোই লাভ নেই। তাই সে ইশারা করে রিগানকে বলে, আমি সত্যি তোমাদের অনেক ভালোবাসি, আমি কোনোদিনই বউয়ের মৃত্যুর জন্য তোমাকে দায়ী করিনি, আর আমি বেঁচে থাকতে তোমাদের কিছুই হতে দেব না। আর তখনই লি চিৎকার করতে শুরু করে। তখনই মনস্টারটি এসে লিকে মেরে ফেলে, যেটা দেখে রিগানের অনেক বেশি খারাপ লাগে, কারণ সে মনে করত তার বাবা তাকে মোটেও ভালোবাসে না, কিন্তু সে ভুল প্রমাণিত হয়। এরপরে মনস্টারটি সেখান থেকে চলে যায়। অন্যদিকে অ্যাভলিনও সিসিটিভিতে এই ফুটেজগুলো দেখছিল।
রিগান আর মার্কাস বাড়িতে চলে আসে আর অ্যাবলিন তাদেরকে জড়িয়ে ধরে। তারা তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে আসে, কারণ আবারও একটি মনস্টার তাদের বাড়ির দিকেই এগিয়ে আসছিল। এখানে এসে তারা তাদের ছোট ভাইকে দেখতে পায় আর রিগান দেখতে পায় তার বাবা তার এই কানের মেশিনের জন্য কত বেশি রিসার্চ করেছিল। সে তার বাবাকে অনেক বেশি মিস করতে থাকে। তখনই একটি মনস্টার বাড়ির ভেতরে চলে আসে। অ্যাভলিনও একটি বন্দুক তাক করে থাকে সেই মনস্টারের দিকে। সে ভালোভাবেই জানতো এই বন্দুকের গুলি তাকে কিছুই করতে পারবে না। যখনই সেই মনস্টারটি তাদের মারার চেষ্টা করে তখনই রিগানের সেই মেশিনটি আবারও ফ্রিকোয়েন্সি তৈরি করে আর তার কানে অনেক ব্যথা হয়। আর তারা খেয়াল করে সেই মনস্টারেরও অনেক কষ্ট হচ্ছে। রিগান তখন বুঝতে পারে নিশ্চয়ই তার কানের এই মেশিনের সঙ্গে তাদের কোনো সংযোগ রয়েছে। আর সে তখন তার বাবার রিসার্চের দিকে চোখ বুলায়। তার কানের মেশিন থেকে বের হওয়া হাই ফ্রিকোয়েন্সি সেই মনস্টারদের দুর্বলতা। আর রিগান এখানেই বুঝে যায় কোনো মনস্টার তার কাছে আসলে কেন তার কানে এত ব্যথা হয়। আর সেই মনস্টারটি পালিয়ে যায়। মনস্টারটি তাদের মারার আগেই রিগান সেই মেশিনের পাওয়ারটি আরো বেশি বাড়িয়ে দেয়। তখন সেই মনস্টারের আরো বেশি কষ্ট হতে থাকে। অ্যাবলিনও বুঝতে পারে সেই মেশিনের ফ্রিকোয়েন্সি মনস্টারদের দুর্বলতা, কিন্তু রিগানেরও অনেক বেশি কষ্ট হচ্ছিল। রিগান বুদ্ধি করে সেখানে থাকা একটি মাইক্রোফোনের সঙ্গে তার মেশিনটি জুড়ে দেয়, যার ফলে সেই ফ্রিকোয়েন্সির মাত্রা আরো অনেক গুণ বেড়ে যায়, যার ফলে সে মনস্টারের অবস্থা খারাপ হয়ে যায়। তার মুখে থাকা সেই মোটা চামড়াগুলো একে একে খুলে আসতে থাকে। তখন অ্যাবলিন তার মাথায় শুট করে বসে আর এর পরে সেই মনস্টারটি মারা যায়। কিন্তু গুলির শব্দে সেখানে থাকা আরো মনস্টারগুলো চলে আসে, যার কারণে রিগান সেই মেশিনের পাওয়ার আরো বাড়িয়ে দেয়। আর অ্যাবলিন বন্দুক হাতে দাঁড়িয়ে থাকে সেই মনস্টারদের মারার জন্য। আর সাথে সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়। ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সিনেমাটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।